দলিলের গুরুত্বপূর্ণ পাঁচটি অংশ নিয়ে কথা বলবো। একটি দলিল 10, 15, 20 পেজেরও হতে পারে। অনেকে আমাকে প্রশ্ন করেন একটা দলিলের কোন কোন অংশ জানাটা খুবই জরুরি বা মেইন কোন অংশগুলো আছে সেই বিষয় নিয়ে কথা বলার জন্য রিকোয়েস্ট করেছেন। একটা দলিল ধরেন 20 পেজ, পুরো 20টা পেজ আপনাকে রিডিং পড়তে হবে না। 5 থেকে 6টি বিষয় যদি আপনি আমলে নেন তাহলে পুরো দলিলটা সম্পর্কে আপনি একটা রিভিউ পাবেন, সিনোপসিস বা সামারি পেয়ে যাবেন। 1 নম্বরে আপনাকে লক্ষ্য করতে হবে দলিলের দাতা বা গ্রহীতার নাম, কে বিক্রি করলেন এবং কে কিনলেন, কারা বিক্রি করলেন, কারা কিনলেন। একটা জমি একাধিক লোক বিক্রি করতে পারে, একাধিক লোক কিনতে পারেন, যেমন শেয়ারে কিনলেন বা আপনি 5 ভাইয়ের ওয়ারিশ কিনলেন। দাতা এবং গ্রহীতার নাম, ঠিকানা, তাদের বিষয়টা লক্ষ্য রাখবেন। 2 নম্বর পজিশনে হচ্ছে আপনাকে লক্ষ্য রাখতে হবে তফসিল। জমির 3 থেকে 4 নম্বর বা 5 নম্বর পেজে একটা তফসিল নামে একটা পেজ আছে, যেখানে 25 বছরের হিস্ট্রি বা বায়া দলিলের তথ্য গাওয়া থাকে। সেই বিষয়টা আপনাকে ভালো করে পড়তে হবে। এই সম্পদটা আগে কত জায়গায় বিক্রি হয়েছিল, কার কার হাত বদল হয়েছে, সমস্ত হিস্ট্রিটা আপনি এখানে পেয়ে যাবেন। নাম্বার থার্ড বা 3 যেইটা হচ্ছে সেটা হচ্ছে আপনার একটা জমির গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, মৌজা নাম্বার এবং কতটুকু জায়গা আপনি কিনলেন, সম্পদের পরিমাণ এবং মূল্য, এই বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে। আবারও বলছি, I repeat, দাগ, খতিয়ান, মৌজা, জেল নাম্বার, মৌজাটা আসলে স্পেসিফিক উল্লেখ থাকে প্রথম পেজেই, দাগ, খতিয়ান, জেল নাম্বার এবং কতটুকু সম্পদ কিনলেন, কত টাকা মূল্য দিয়ে কিনলেন, এই বিষয়টা লক্ষ্য রাখবেন। নাম্বার 4, দলিলটার শনাক্তকারী দুইজন সাক্ষীর প্রয়োজন হয়, যারা এই দলিলটা হওয়ার সময় সাক্ষী দিয়েছেন যে ক্রেতা এবং বিক্রেতাকে চিনেন, বিশেষ করে বিক্রেতাকে চিনেন। নাম্বার 5 বা লাস্ট যেটা হচ্ছে জমিটা কোন উপজেলায় রেজিস্ট্রি হলো এবং উপজেলা সাব রেজিস্ট্রারের স্বাক্ষর এবং দলিলটা যিনি লিখবেন তার স্বাক্ষর এবং তার অ্যাড্রেস সহ। আর সবচেয়ে মজার বিষয় হলো জাল দলিল সাধারণত হয়ে থাকে কোনো সরকারি অফডেতে এবং জাল দলিলে কোনো সিগনেচার থাকবে না। তবে দলিল করার সময় অবশ্যই বিক্রেতার স্বাক্ষর, টিপসই খুবই গুরুত্বপূর্ণ, স্পেশালি ছবি। বর্তমান সময়ের দলিলে 2005 থেকে ক্রেতা এবং বিক্রেতার ছবি মাস্ট, সিল, বিশেষ করে ছবির মাঝামাঝি অংশে সিগনেচার এবং মাঝামাঝি অংশে থাকবে আপনার দলিলের অংশে সিগনেচার। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তাই একটা দলিলের গুরুত্বপূর্ণ অংশগুলো আপনাদের সাথে আলোচনা করলাম। দলিল করার সময় অবশ্যই এটাকে লক্ষ্য রাখবেন। সকলকে ধন্যবাদ।